আলহামদুলিল্লাহ, আমার মুরগির যদি সর্দি রোগ হয়, এক্ষেত্রে আমি এমন ঔষধ ব্যবহার করি, আল্লাহর রহমতে 24 ঘন্টার মধ্যেই মুরগিগুলোর ঠান্ডা সর্দি, হাঁচি কাশি, এমনকি মুরগিগুলোর গলা ঘর ঘর সমস্যার সমাধান হয়ে যায়। মুরগির সর্দি রোগের বেশ কিছু ঔষধ আছে। আমি আগে আপনাদের ওষুধের নামগুলো বলি, এরপরে আপনাদের বলবো আপনারা কোন ক্ষেত্রে অথবা কি লক্ষণ দেখে কোন ঔষধ ব্যবহার করবেন। আর আপনারা যদি লক্ষণ দেখে সঠিক ঔষধটা ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর 24 ঘন্টার মধ্যেই ঠান্ডা সর্দি, হাঁচি কাশি অথবা মুরগির যদি সর্দি রোগ হয়ে থাকে, এগুলো খুব সহজেই ভালো হয়ে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটি আমি আপনাদের একেবারে পানির মতো সহজভাবে বোঝাবো। আপনারা যদি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই ভিডিওটা বুঝতে পারবেন। তো এখন আমি আলোচনা করব মুরগির সর্দি রোগের ক্ষেত্রে কি কি ঔষধ ভালো কাজ করে। সর্দি রোগের বেশ কিছু ঔষধ আছে, তবে আমি উল্লেখযোগ্য কিছু ভালো ঔষধের নাম আপনাদের আগে বলি, তারপর এই ঔষধগুলো ব্যবহারের নিয়ম অথবা কোন লক্ষণ দেখে আপনারা ঔষধ ব্যবহার করবেন সেই বিষয়টা পরে বলছি। সর্দি রোগের ঔষধ হিসাবে আমরা যেসব ঔষধ ব্যবহার করতে পারি, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি কসোমিক্স প্লাস অথবা মাইক্রোনিড এবং ডক্সিভেট। এছাড়াও আমরা সর্দি রোগের ঔষধ হিসেবে ব্যবহার করতে পারি টাইলোডক্সি প্লাস অথবা টাইলোসেফ। এছাড়াও আমরা মুরগির সর্দি রোগের ঔষধ হিসাবে ব্যবহার করতে পারি টিলমোকোসিন গ্রুপের কিউটিলেস ঔষধ অথবা গ্রিন টিল ঔষধ। এছাড়াও আমরা সর্দি রোগের ঔষধ হিসেবে ব্যবহার করতে পারি এটিভেট ঔষধ। তো এখন আমি আলোচনা করব আপনারা কি লক্ষণ দেখে কোন ঔষধটা ব্যবহার করবেন। আপনাদের খামারের মুরগিগুলোর যদি চোখ এবং মাথা ফুলে যায়, মুরগিগুলোর হাঁচি কাশি হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন কসোমিক্স প্লাস। মূলত কসোমিক্স প্লাস ঔষধটি মুরগির সর্দি রোগের জন্য অনেক ভালো কাজ করে থাকে। কসোমিক্স প্লাস ঔষধ ব্যবহার করার নিয়ম, সাধারণত এই ঔষধটা আপনারা ব্যবহার করবেন 3 থেকে 5 দিন। এই ঔষধটি শুধুমাত্র আপনারা সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন। আমি যে ঔষধগুলো আপনাদের ব্যবহার করার কথা বলবো বা বলছি, আপনারা এই ঔষধগুলো অন্তত 3 দিন ব্যবহার করবেন। সাধারণত অ্যান্টিবায়োটিক ঔষধের ডোজ সর্বনিম্ন 3 দিনের হয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমরা যখন মুরগিগুলোকে সর্দি রোগের ঔষধ খাওয়াই, মুরগিগুলো যদি 24 ঘন্টার মধ্যেও ভালো হয়ে যায়, তারপরেও আপনারা অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করবেন। এক্ষেত্রে আমি যদি আপনাদের একটু সহজভাবে বুঝিয়ে বলি, আমরা যখন মুরগিগুলোকে সর্দি রোগের ঔষধ খাওয়াই, তখন মুরগিগুলো 100%-এর মধ্যে 70% সুস্থ হয় 24 ঘন্টার মধ্যে।
বাকি 30% জীবাণু কিন্তু মুরগির শরীরে থেকেই যায়। এক্ষেত্রে আপনারা যদি আরও 2 দিন অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু এই বাকি 30% জীবাণু মুরগির শরীরে যদি থেকে থাকে এগুলো ধ্বংস হয়ে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিকের ডোজ 3 দিন কমপ্লিট করবেন। এখন আমি আলোচনা করব আপনারা মাইক্রোনিড এবং ডক্সিভেট কোন লক্ষণ দেখে ব্যবহার করবেন। সাধারণত আপনারা যদি দেখেন মুরগিগুলোর ঠান্ডা সর্দি হয়েছে, মুরগিগুলোর হাঁচি কাশি বা এক জায়গায় জড়সড় হয়ে ঝিমাচ্ছে, এক্ষেত্রে আপনারা মাইক্রোনিড এবং ডক্সিভেট ঔষধ ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি মাইক্রোনিড এবং ডক্সিভেট ঔষধ ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মুরগিগুলোর 24 ঘন্টার মধ্যেই ঠান্ডা সর্দির সমাধান হয়ে যায়। তো মাইক্রোনিড এবং ডক্সিভেট ঔষধ ব্যবহার করার নিয়ম, সাধারণত আপনারা মাইক্রোনিড ঔষধ 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন এবং এর সঙ্গে আপনারা ডক্সিভেট ঔষধ 2 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন। এই ঔষধটা আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন। যেহেতু এগুলো অ্যান্টিবায়োটিক ঔষধ, আপনারা যদি 3 বারের পানিতেই এই ঔষধগুলো মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়ান তাহলে মুরগিগুলোর কিডনি ড্যামেজ হয়ে মুরগিগুলো মারা যেতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যখন কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ মুরগিকে খাওয়াবেন তখন অবশ্যই আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াবেন। পাশাপাশি আপনারা দুপুরে বিশুদ্ধ এবং ফ্রেশ পানি মুরগিগুলোকে খাওয়াবেন, তাহলে কিন্তু মুরগিগুলোর কিডনি দুর্বল বা ড্যামেজ হয় না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন। আর আপনারা দুপুরের পানি বিশুদ্ধ এবং ফ্রেশ পানি মুরগিগুলোকে পরিবেশন করবেন। আর আপনারা যদি 3 বার মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক মিশ্রিত পানি খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলোর কিডনি ড্যামেজ বা নষ্ট হয়ে যেতে পারে। আর মুরগিগুলোর যদি কিডনি ড্যামেজ বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মুরগির অনেক পরিমাণ হতাহত বা মৃত্যু হতে পারে। এবং মুরগিগুলোর কিডনি সুস্থ রাখতে আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ মুরগিগুলো খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনারা গ্রিন টিল অথবা কিউটিল ঔষধ কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। সাধারণত যদি দেখেন আপনাদের মুরগিগুলো তীব্র মাত্রায় হাঁচি কাশি, গলা ঘর ঘর অথবা সর্দি রোগের সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা টিলমোকোসিন গ্রুপের কিউটিল ঔষধ অথবা গ্রিন টিল ঔষধ ব্যবহার করতে পারেন। এই ঔষধ ব্যবহারের পরিমাণ সাধারণত আপনারা কিউটিল অথবা গ্রিন টিল ঔষধ 1 ml ঔষধ 2 লিটার পানিতে ব্যবহার করবেন 3 থেকে 5 দিন। এই ঔষধটি আপনারা ব্যবহার করবেন শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতে। এছাড়াও আপনাদের খামারের মুরগিগুলোর যদি মুখের মধ্যে কোনো লালা বা মিউকাস জমা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা মুরগিগুলোর মুখের ভিতরের মিউকাস বা লালাগুলোকে গলে বের করে দেওয়ার জন্য কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন রেসপেরিয়ন।
সাধারণত রেসপেরিয়ন ওষুধ ব্যবহার করার নিয়ম 1 ml 1 litre পানিতে। বাকি সব ঔষধের মতো এই ঔষধটাও শুধুমাত্র আপনারা সকাল এবং সন্ধ্যার পানিতে ব্যবহার করবেন 3 থেকে 5 দিন। এখন কথা হচ্ছে আপনারা এটিভেট ঔষধ কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনাদের খামারের মুরগিগুলোর সর্দি রোগ হয়েছে, আপনারা বিভিন্ন ধরনের সর্দি রোগের ঔষধ খাইয়েছেন, তারপরেও মুরগিগুলোর সর্দি রোগের কোনো সমস্যার সমাধান হচ্ছে না। মুরগিগুলো সর্দি রোগের ঔষধ খাচ্ছে কিন্তু মুরগিগুলোর সর্দি রোগ ভালো হচ্ছে না। এক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া নিধন করার জন্য আপনারা এটিভেট ঔষধ ব্যবহার করতে পারেন। তবে আপনারা যদি এটিভেট ঔষধ মুরগিগুলোকে খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলোর সর্দি রোগ বৃদ্ধি পাবে না, যার ফলে কিন্তু মুরগিগুলোর সর্দি রোগ হওয়ার ফলে মুরগিগুলোর যেহেতু ওজন কমে যায়, আর আপনারা যদি এ সময় মুরগিগুলোকে এটিভেট ঔষধ খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলোর সর্দি রোগের কারণে ওজন হ্রাস পাবে না বা কমে যাবে না। আমার খামারে কিন্তু ঔষধ বাবদ অনেক কম টাকা ব্যয় হয়, কারণ আমার মুরগিগুলো অসুস্থ হয় না। তো আমার খামারের মুরগিগুলো কেন অসুস্থ হয় না? সাধারণত মুরগির দুইটি মৌলিক চাহিদা। প্রথমটি হচ্ছে মুরগিগুলোর মানসম্মত খাবার, অপরটি হচ্ছে মুরগিগুলোর মানসম্মত বিছানা। তো আমি আমার খামারের মুরগিগুলোকে মানসম্মত খাবার দেই, পাশাপাশি আমার মুরগিগুলোকে আমি সবসময় শুকনো এবং গন্ধমুক্ত লিটারে মুরগিগুলোকে রাখি, যার ফলে কিন্তু মুরগিগুলোর রোগবালাই কম হয়। আশা করি আপনাদের ভিডিওটি একেবারে সহজভাবে বোঝাতে পেরেছি। আমি মূলত মুরগি পালন সম্পর্কে প্রতিটা ভিডিওই এরকম সহজভাবে বোঝাই। আপনারা যদি মুরগি পালন করে থাকেন সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই খামারবাড়ি ইউটিউব চ্যানেল ভিজিট করে মুরগি পালন সম্পর্কে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে নেন তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজভাবেই মুরগি পালন করতে পারবেন। আপনারা যদি আজকের ভিডিও থেকে কোনো কিছু শিখতে এবং জানতে পারেন তাহলে অবশ্যই প্রতিদান হিসাবে আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমি মুরগি পালন করে করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর আমি আমার এই অভিজ্ঞতাগুলোই খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করে থাকি। আর আপনারাও যদি খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও একজন সফল খামারি হতে পারবেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামারবাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।